আজ আমরা যে কবিতাটি পড়ব সেটি হলো সপ্তম শ্রেণীর স্মৃতি চিহ্ন সেকেন্ড ইউনিটের কবিতা। লিখেছেন কামিনী রায়। কামিনী রায় রবীন্দ্র সমসাময়িক একজন মহিলা কবি ছিলেন। তার জন্ম আঠারোশো চৌষট্টি সালের বারোই অক্টোবর এবং মৃত্যু উনিশশো তেত্রিশ সালের সাতাশে সেপ্টেম্বর। মাত্র পনেরো বছরে তার প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া প্রকাশিত হয়েছিল। এরপর তিনি আরও অনেক কাব্য রচনা করেন। তো আজকে আমরা যে কবিতাটি পড়ব সেটির মধ্যে আমরা দেখতে পাই যে দেখো একটি পুরোনো দিনের দরজার একটা ছবি দেওয়া আছে। তো স্মৃতিচিহ্ন বলতে আমরা কি বুঝি সেটা আগে আমাদের পরিষ্কার হয়ে নিতে হবে। যে আমরা যদি বলি যে তোমার একটি স্মৃতি দেখাও, তাহলে তোমরা কি করবে? যে পুরোনো দিনের কিছু তোমরা দেখাবে, সেটা হয়তো হতে পারে ছবি বা তোমার কোনো জিনিসপত্র বা যে কোনো কিছু যেটা তোমার পুরোনো দিনকে মনে করায় বা পুরো পুরোনো দিনের কিছু কথা তোমায় মনে করিয়ে দেয়, তো সেটাকে বলা হয় স্মৃতিচিহ্ন। তো কবি এখানে কোন স্মৃতির কথা এখানে বলেছেন সেটাই আমরা পড়ব। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। আচ্ছা, এখানে একটা শব্দ দেখো লেখা আছে হর্মরূপে, এর মানে হচ্ছে বিশাল অট্টালিকা, ঠিক আছে? অর্থাৎ সাম্রাজ্যলোভী অনেক মানুষ শক, পাঠান, হুন বা মোগল বা তারপরে একদম শেষে ইংরেজরা আমাদের দেশে এসেছেন এবং তারা সবাই আমাদের দেশকে লুট করে তাদের দেশে নিয়ে গেছেন এবং প্রচুর সম্পদ, ভারতবর্ষ সম্পদে পরিপূর্ণ ছিল, এই সম্পদ কিন্তু তারা নিয়ে নিয়ে চলে গেছেন। তো তারা বিশেষত ইংরেজরা যখন আমাদের দেশে প্রায় দুশো বছর বা একশো নব্বই বছর যখন রাজত্ব করেন, তখন তারা কিন্তু অনেক বড় বড় প্রাসাদ, অট্টালিকা বা তার আগেও যারা ছিলেন তারাও অনেকেই প্রাসাদ অট্টালিকা তৈরি করে গেছেন, করে ভেবেছিলেন যে নিজেদের নাম তারা যেন খোদাই করে রেখে যাবে আমাদের মনে। কিন্তু দেখো কালের নিয়মে সমস্ত কিছুই কিন্তু একদিন ধ্বংস হয়ে যায়, তাই না?
কোনো যে আগেকার দিনে যে বাড়ি ঘরদোরগুলো আছে সেগুলো দেখবে এখন ধ্বংসাবশেষ হয়ে গেছে, তাই না? আমরা বিভিন্ন জায়গায় ধ্বংসাবশেষ বা ইতিহাসের নিদর্শন আমরা দেখতে যাই। তো সেগুলো কেন দেখতে যাই? সেগুলোতে লোক বসবাস করে না, বসবাসের অনুপযোগী হয়ে গেছে, সেগুলো কালের নিয়মেই ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তাহলে যখন সেগুলো একদম নিশ্চিহ্ন হয়ে যাবে তখন সেটা কে নির্মাণ করেছেন তার কথা কিন্তু আমরা আর মনে রাখবো না, তাই নয় কি? মূঢ় ওরা, মূঢ় মানে ওরা বোকা, ব্যর্থ মনস্কাম, ওদের মনোকামনা সমস্ত ব্যর্থ। প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, চারিদিকে ভগ্ন স্তূপ তাহাদের তলে লুপ্ত স্মৃতি। তাহলে বলছে যে ওরা তো বোকা, ওরা ভাবছে ওদের মনোকামনা, অর্থাৎ ওরা ইট কাঠ পাথর দিয়ে যে বড় বড় অট্টালিকা তৈরি করে গেছে তা তারা তারা সারা জীবন বা যতদিন ধরে মানে বেঁচে থাকা যায় আর কি, বেঁচে থাকার পরেও তারা হয়তো তাদের নাম হয়তো বেঁচে থাকবে, কিন্তু তা যে হবার নয়। শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলি, কে বা রক্ষা করে? অর্থাৎ শুকনো তৃণ মানে শুকনো ঘাস যেমন নদীর জলে ফেলে দিলে সেটা কোথায় চলে যাবে কেউ জানি না, তেমনি কাল নদী জল, কাল নদী মানে সময়ের স্রোতে যে নামগুলো ভেসে যাচ্ছে, অর্থাৎ যে নাম চলে যায় তার কথা কি আর কেউ মনে রাখে? রাখে না। কিন্তু দেখো, মানব হৃদয় ভূমি করি অধিকার করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন, দরিদ্র আছিল তারা, ছিল না সম্বল প্রস্তরের এত বোঝা জড় করিবার, তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। অর্থাৎ দেখো, মানব হৃদয়ভূমি মানে মানুষের হৃদয় যারা অধিকার করে রয়েছে, অর্থাৎ যারা পরোপকারী, যারা মানুষের অনেক ভালো করে গেছেন। যেমন ধরো ইংরেজ শাসনাধীনের সময়ও আমাদের দেশে নারীরা একদম পর্দার প্রথার মধ্যেই ছিলেন, তারা ঘরের অন্দরমহলে থাকতেন। নারীদের কিন্তু কোনো, এই যে আমরা যেমন এখন এত স্বাধীন, এই যে আমরা পড়াশোনা করছি, মেয়েরা চাকরি করছে, মেয়েরা কি না করছে, ছেলেদের সঙ্গে পাল্লা দিয়ে সব কিছু করছে। তো সেই যে জায়গাটা, এটা কিন্তু করেছিলেন কে জানো তো? বিদ্যাসাগর মহাশয়। মেয়েদের পুড়িয়ে পুড়িয়ে মারা হতো ছোটোবেলায়, সতীদাহ প্রথার নামে, অর্থাৎ সতী হয়ে মেয়ে স্বর্গে যাচ্ছে, স্ত্রী স্বর্গে যাচ্ছে, এই যে নোংরা প্রথা আমাদের দেশে ছিল সেগুলো বন্ধ করেছিলেন রাজা রামমোহন রায় উদ্যোগ করে। আমাদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন বর্ণপরিচয় তৈরি করে বিদ্যাসাগর মহাশয়। তো এইসব মানুষ কিন্তু প্রচুর প্রচুর টাকা খরচ করে বা প্রচুর প্রচুর টাকা খরচ করে যে বড় বড় প্রাসাদ নির্মাণ করে গেছেন তা নয় কিন্তু, কিন্তু তাদের আজ দুশো বছর পরেও আমরা মনে রাখছি। নেতাজি সুভাষচন্দ্র বসু যদি একটা বড় চাকরি করতেন, করে যদি নিজে আনন্দে দিন কাটিয়ে চলে যেতেন, আমরা কি নেতাজি সুভাষচন্দ্রকে তেইশে জানুয়ারি মালা দিয়ে শ্রদ্ধা জানাতাম? হয়তো না। রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, ক্ষুদিরাম বসু, এরকম অজস্র মানুষ আছেন যারা আমাদের মনে তাদের চিরস্মরণীয় আসন করে গেছেন, তাদের জায়গা করে গেছেন। তারা কিন্তু অনেক ধনসম্পদশালী তারা ছিলেন না, তারা দরিদ্রও ছিলেন। যখন বিদ্যাসাগর নিজেই অন্যের দয়ার কৃপাপ্রার্থী ছিলেন, তখনও তিনি অন্য মানুষকে দান করে গেছেন। এমনি এমনি কিন্তু তার নাম বিদ্যাসাগর হয়নি। হ্যাঁ, তো তারা অনেক স্বার্থ ত্যাগ করেছেন, অনেক মানুষের উপকার করেছেন বলেই আজ কিন্তু আমরা তাদের পুজো করছি, তাই না? তাই তারা, তাদের যে রাজত্ব, সেই রাজত্ব আমাদের মনে। কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল, অর্থাৎ কালের স্রোতে আমরা, কাল মানে সময়, অর্থাৎ আমরা তাদের মনে করছি, আমাদের পরের জেনারেশন, তারপরের জেনারেশন করতে করতে তারা কিন্তু কখনো হারিয়ে যাবেন না, কারণ তাদের দান, তাদের অবদান আমরা কোনো দিন ভুলতে পারবো না। তো ছাত্রছাত্রীরা, তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট হয়তো আগস্ট মাসেই হবে, তো তোমরা কিন্তু এই কবিতাটা খুব সুন্দর করে মুখস্থ করবে এবং প্রতিটা লাইনের মানে খুব সুন্দর করে বুঝে পড়বে এবং এর যে কোশ্চেন উত্তর আছে সেগুলো লিখে ফেলবে। খুব সহজ মনে হবে, দেখবে বুঝে পড়বে, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে তোমরা জানিও, ওকে?